হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের যে ভিডিও কন্টেন্টটা সেটা আমার কাছে আসলে খুবই এক্সাইটেড মনে হচ্ছে, কারণ এই বিষয়টা নিউজটা পাবলিশ এ পর্যন্ত কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে হয় নাই। সো আমি আপনাদের রিয়েল নিউজটা দেওয়ার চেষ্টা করবো, বাট যেটা আসলে সচরাচর হয়ে থাকে বা যেটা আসলে মানুষের মুখে সচরাচর, সেটা হোক আসলে বানানো গল্প অথবা সেটা হোক ভাইরাল টপিক অথবা সেটা হোক আসলে মানুষের মুখে বানানোর গল্পর মতো। সো পুরা ভিডিও জুড়ে থাকবেন। আর যে বিষয়টা নিয়ে এক্সপ্লেন করবো আপনাদের সাথে সেটা হলো আসলে বজ্রপাতের সময় যদি কোনো মানুষের নিয়ারে বা মানুষের ক্ষয়ক্ষতি হয়, সে যদি আসলে মারা যায় তাহলে তার শরীরটা নাকি ম্যাগনেট হয় এবং পরবর্তীতে তার দাম নাকি মিলিয়ন ট্রিলিয়ন কোটি ডলার টাকা। সো বুঝতেই পারছেন এই বিষয়টা নিয়ে হ্যালো বন্ধুরা, the voice টিভির নতুন একটা এপিসোড আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ফার্স্ট এবং লাস্ট যেটা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছিলাম না সেটা আসলে মূলত বলতে হচ্ছে। প্রথমত অবস্থায় আসলে ব্রিটিশের যে ম্যাগনেট পিলারগুলো আসলে পুঁতে রেখে দিয়েছিল বিভিন্ন কোনায় মৌজায় নির্দিষ্ট লোকেশন স্থান তারা আসলে ভেবেচিন্তে, সো সেগুলো আসলে টোটাল 280টার মতো ছিল। বাট এটা আমাকে আসলে আনন্দের সহিত বলতে হচ্ছে যে আপনারা হয়তো বা গুজবগুলো শুনে থাকবেন, যে গুজবগুলো আসলে ছড়িয়ে গেছিলো সবগুলো নাকি বিভিন্ন পাচারকারী বা এগুলো আসলে বাইরের কান্ট্রিতে বেচে দিয়েছে। সো এটা থেকে আপনারা এখন যে ভিডিওটা শুনবেন এটা 100% সত্য, একদম ইমান নিয়ে বলতেছি। টোটাল 280টার মধ্যে আপনার অনলি 29টা নষ্ট হয়েছে, অর্থাৎ বলতে পারেন যে কেউ উঠে এনে নষ্ট করেছে অথবা বাইরের কান্ট্রিতে সেল করেছে, এরকম হতে পারে। বাট এটার কোনো লিঙ্ক ক্লু কোনো ওয়েবসাইট বা কোনো ভাইরাল নিউজ টপিক এর সম্বন্ধে কোনো আমার জানা নেই, সো যার কারণে আমি এক্সপ্লেন করতেছি। 29টা আপনার টোটাল, আর বাদ বাকি সবগুলাই আছে। বাট এখন কোশ্চেনটা হচ্ছে এটা আসলে তাহলে বজ্রপাত হলে মানুষগুলা কেন ক্ষয়ক্ষতি হয়? সো এ বিষয়ে আসলে টোটালি বলতে চাই, আগে যখন ব্রিটিশরা যখন 100-200 বছর আগে যখন এটা আসলে রেখে গিয়েছিল তখন বুঝতে পারছেন বাংলাদেশ আসলে পলিমাটির দেশ, সেখানে আসলে মাটি পড়তে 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 একটা অবস্থায় দেখা গেল 20 ফিট 30 ফিট 50 ফিট পর্যন্ত উচ্চতা হয়ে গেছে। এত নিচ থেকে আসলে যখন বজ্রপাতটা পড়ে তখন আসলে সেটাকে নষ্ট করা সম্ভব হয় না। সো যার কারণে আর এগুলো আসলে আগের যে গুগল আগের যে পাতার যে ম্যাপগুলো ছিল সেই ম্যাপের যেগুলো আসলে কাগজে বড় কাগজ থেকে শুরু করে প্রায় 4 ফিট 5 ফিট ওই কাগজগুলো আসলে এখনকার লোকেশনের সাথে মেশে না বা অনেক ওল্ডে সেগুলো নষ্ট হয়ে গেছে। যদিও কারো কাছে অ্যাভেলেবেল থেকে থাকে তাহলেও সেটা এক্সপ্লেন করা সম্ভব না যে কোথায় আসলে এগুলো রাখা হয়েছে। সো যার কারণে এটা নিয়ে আসলে গভর্নমেন্টও কোনো কাজ করতে পারতেছে না প্রথমত অবস্থায়। আর গভর্নমেন্টও আসলে এইটা নিয়ে কাজ করে না, করতে পারতেছে না, because এটা আসলে লোকেশনটা টেস্ট করা সম্ভব হচ্ছে। এখন বলতে পারেন গভর্নমেন্টের এগুলো কি ম্যাপ নেই? হ্যাঁ, তাদের কাছে ম্যাপ যদি থেকে থাকে তাহলে সেটা আসলে অনেকে দেখা গেল যে একটা ফ্যামিলিতে যদি 5 জন মেম্বার থাকে, পরবর্তীতে সেটা এক্সেলেন্ট আপডেট হইতে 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 একটা পরিবার থেকে প্রায় 5টা 7টা 10টা পরিবারের জন্ম নিচ্ছে, সেখান থেকে আরও ওই আপডেট হইতে হইতে নিউজগুলো তৈরি হইতে হইতে এবং কি পর্সাগুলো তৈরি হইতে হইতে দেখা গেল যে খুব খুব তৈরি হইতে হইতে অনেকটা এক্সপ্লেন হয়ে গেছে, সেখানে ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র হয়েছে, যার কারণে সেগুলো আসলে এখন এই মুহূর্তে ধরা সম্ভব হইতেছে না। এটা আসলে মেইন কোশ্চেন, যার কারণে এটা নিয়ে গভর্নমেন্টও কোনো কাজ করতে পারতেছে না। আর এরপর নেক্সট যেটা আছে সেটা হলো বজ্রপাতটা যখন হয়, যদি নিয়ারে কোনো মানুষ খেতে কামারে চকে বা যে কোনো স্থান যদি থাকে, সেটা যদি তার কমপক্ষে ন্যূনতম আপনার যদি 100 ফিট 200 ফিটের কাছাকাছি বা 500 ফিটের যদি কাছাকাছি হয়, তাহলে যদি পরে তার দেহের হয়তো বা একটা কোনো জিনিস নষ্ট হয়ে যাবে অথবা তার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বিশাল আকারের। আর যদি খুব একটা নিয়ারে থাকে 100 ফিট বা 200 ফিটের মধ্যে, তাহলে 100% ধরে নেন সে মৃত্যুবরণ করবে। আর যদি কাছাকাছি থাকে, যেমন 100 ফিট 50 ফিট বা 20 ফিটের মতো, 20 ফিট বা 15 ফিটের কাছাকাছি যদি কেউ থেকে থাকে, তাহলে 100% ধরে নেন তার সাইডে যে বজ্রপাতটা হবে সেই যে পাওয়ারটা সে সেখান থেকে প্রায় 5 ফিট 10 ফিট 50 ফিট পর্যন্ত সেই পাওয়ারটার কারণে উঁচু হয়ে ডেড তো হয়ে যাবে, এটা 100% উঁচু হয়ে যাবে। এবং কি তার দেহের ভিতরে যে হার্ট ফিটে যে একটা হৃৎপিণ্ড আছে, বিশেষ করে এটা নারীদের বিষয় থাকে, সো এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিওতে এক্সপ্লেন করবো। নারীদের দেহের মধ্যে থাকে, ওইটার ভিতরে একটা পাওয়ার সঞ্চার হয়, একটা মার্বেল বলে যেটাকে আসলে। এছাড়াও তাদের দেহে মানব দেহে আসলে 29টা আপনার হাড্ডি কোষ আছে যেগুলো, সেগুলোতে আসলে ম্যাগনেটের একটা রূপান্তর ধর কষাকষি একটা ধর্ষণ হয়, সেখান থেকে আসলে পাওয়ার সঞ্চারটা হয়ে থাকে, এটা 100% সত্য। কিন্তু পরবর্তীতে সেটা আসলে পরীক্ষা করার একটা উপায়, সেটা অনেকে পরীক্ষা করে থাকে বা অনেকে জানে। সেটা যদি আপনি কারেন্টের যে বিদ্যুৎ সাপ্লাইয়ের যে টেস্টারটা আছে, যেটাতে আসলে আমরা চেক করি যে কোনটা আসলে নেগেটিভ কোনটা পজিটিভ, এটা আমরা যখন নিউট্রাল আর ফেজ চেক করি, ওইভাবে আসলে এটা চেক করতে হবে। তার মানে বুঝতেই পারছেন যে আসলে সেটা আসলে কিভাবে কি পাওয়ার সঞ্চারিতটা হচ্ছে। এরপর আসলে নেক্সট এরকম দুইটা তিনটে এক্সাইটেড আমার নিয়ারে বা আমার নিয়ারের যে ডিস্ট্রিক্টগুলো আছে এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে। হ্যাঁ, এটা 100% সত্য যে পরবর্তীতে আসলে লাশগুলো পাওয়া যায়নি, বাট এটা কিভাবে কোন গ্যাংগুলো কাজ করেছে এটা নিয়ে আজও জানা যায়নি। তবে এটা নিয়ে আসলে একটা কথাই বলতে পারি, সেটা হলো আসলে এটা আসলে যারা করে এটার উপর আসলে নিকৃষ্ট কোনো কাজ হতে পারে না, কারণ মৃত ব্যক্তিকে আসলে এক কথায় শর্টকাট বলতে গেলে বেঁচে খাওয়া, আসলে বেঁচে খাওয়া এটাই বোঝায় আসলে এক কথায়। সো তার মানে বুঝতেই পারছেন। আর এটা দিয়ে আসলে তারা পরবর্তীতে এটা দিয়ে কী করে, এটা আসলে পারমাণবিক, তারপর আপনার অনলাইন হাই স্পিড থেকে শুরু করে যে সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলোর যে নেট স্পিডগুলো আছে, প্লাস স্যাটেলাইটের কিছু কাজে লাগে, এরকম অনেকগুলো এক্সপ্লেন আছে। সো এগুলো আসলে একটু উপর ধাপের কথা গেল, এগুলো নিয়ে আসলে আমি আলোচনা করতে চাই না। সো এটা আসলে আমার নিজের ওয়ার্কিংয়ের দিক দিয়েও একটু বাধা দেয়। আমি অনেকগুলো বিষয় বলতে চাই বাট বলতে পারি না। ভিডিওটা এ পর্যন্তই। আর বুঝতে পারছেন এগুলো আসলে সত্যি এরকম করা হয়। আর ভালো লাগে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ।